এই সময়টা অনেক ভালো লাগে। এই জন্যে সময়টা অনেকটা ভালো লাগে। বিকাল প্রায় শেষ, বিকেল শেষ হওয়ার পরে সন্ধ্যা চলে আসে, কিন্তু বিকেল বেলাটা বৃষ্টি হওয়ার কারণে আরো একটা বেশি ভালো লাগে। এই যে বৃষ্টি পড়তেছে, তত বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ওই যে দূরে একটা বাসার মধ্যে দেখা যাইতেছে একটা পতাকা উঠতেছে, আর ওইদিকে গাছটা শুকিয়ে গেছে। বৃষ্টি এত পড়ে না, কম। আস্তে আস্তে হয়তো বৃষ্টিটা বেশিভাবে পড়বে আর কি। বৃষ্টি হলেই মোটামুটি ভালো, ঠান্ডা থাকে একবারে পরিবেশটা। আর মাঝে মাঝে তো প্রচুর গরম থাকেই, গরমের মধ্যে তো বৃষ্টি হলে আরো অনেক ভালো হয়। সামনে যে জবা ফুলটা দেখা যাইতেছে, সুন্দর না জবা ফুলটা? হ্যাঁ, মানে অনেকটাই বড় হয়েছে ফুলটা। বৃষ্টি হওয়ার কারণে এই যে আস্তে আস্তে বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, এটাই ভালো। জোরে হইলে একরকম, আর এভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়লে হচ্ছে অন্যরকম। আকাশেও ডাকতেছে। শুধু বৃষ্টি হলেই ভালো, কিন্তু যদি বৃষ্টির সাথে আবার ঝড় তুফান থাকে তাহলে এটা আবার ক্ষতি। এই বৃষ্টির সময়ে ঘরের মধ্যে থাকাটাই ভালো। এই তো গত কয়েকদিন আগে ঝড় বৃষ্টি হওয়ার আগ দিয়ে অনেক লোকেই মারা গেছে।
আকাশের আবহাওয়ার কারণে। আগে আমরা যেগুলো বলতাম আর কি, ঠাডা পড়ছে, বিদ্যুৎ চমকাইলে। আমাদের দেশে তাল গাছ নাই, যদি আমরা সবাই তাল গাছ বেশি বেশি করে রাস্তার ধারে বা বাড়ির পাশে রোপণ করতাম, তাহলে কিছুটা হলেও আমাদের রক্ষা হতো প্রাকৃতিক দুর্যোগ থেকে। বৃষ্টি হোক, বৃষ্টি হওয়ার মতন।